এবার ব্রেডের চারদিকে আমি একটুখানি জল লাগিয়ে নেব। নমস্কার বন্ধুরা, welcome to Amantran. আজকে আমি একটা মিষ্টির রেসিপি করে দেখাবো। এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধ আগের থেকে জাল করা ছিল, আবার আমি একটু জাল বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো চিনি। আমি কিছুটা দুধ আলাদা করে নিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো কাজু, কিশমিশ, কিছুটা পেস্তা বাদাম কুচোনো। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ গুলে রাখা কর্নফ্লাওয়ার। এটা তৈরি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। এবার বাকি দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো দুধ। এবার এটা আমি মিশিয়ে নেব, মিশিয়ে একটু জাল দিয়ে নামিয়ে নেব। এটাও জাল হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এখানে আমি স্লাইস ব্রেড নিয়ে নিলাম। ব্রেড নিয়ে আমি একটা বেলনির সাহায্যে একটু প্রেস করে নেব। এবার সাইডগুলো একটু কাঁচির সাহায্যে কেটে নেব। এবার ব্রেডের চারদিকে আমি একটু জল লাগিয়ে নেব।
এবার যে ক্ষীরটা বানিয়েছি সেই ক্ষীরটা দিয়ে দেবো ব্রেডের মধ্যে। এইভাবে ব্রেডটাকে ফোল্ড করে নেব। হয়ে গেল একটা তৈরি। আমি আরেকটা করে দেখাচ্ছি। ব্রেডের চারদিকে একটু জল দিয়ে দেব। এবার দিয়ে দেব এই ক্ষীর। এবার এটা আমি ফোল্ড করে নেব। আরেকটা তৈরি হয়ে গেল। এইভাবে আমি এক এক করে তৈরি করে নেব। এগুলো আমার বানানো হয়ে গেল। এবার আমি ওপর দিয়ে দিয়ে দেব দুধ। এবার দিয়ে দিচ্ছি একটু কিশমিশ, একটু কুচনো কাজু, আর দিয়ে দিচ্ছি কুচনো পেস্তা বাদাম। এইভাবে বিজয়া দশমীর মিষ্টি ঘরেই বানিয়ে ফেলুন। কেমন লাগলো আমার মিষ্টির রেসিপি? ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের মতো বিদায়, দেখা হবে নেক্সট রেসিপি।